প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, Kultali র নির্যাতিতা নাবালিকা আজ শেষ যাত্রা, আর শেষ যাত্রায় সঙ্গী হলেন গ্রামের বাসিন্দারা। সুবিচার চেয়ে দেহ নিয়ে চলে মিছিল। কৃপাখালী গ্রামের বাসিন্দারা মিছিল করেন দেহ নিয়ে। ইতিমধ্যেই কড়া পুলিশি প্রহরায় চলে নাবালিকার শেষ যাত্রা। সোমবার কল্যাণীতে ময়নাতদন্তের পর গ্রামে আনা হয় দেহ, আর তারপরেই সুবিচার চেয়ে দেহ নিয়ে চলে মিছিল। Kultali তে নিহত নাবালিকার শেষ যাত্রায় গ্রামের বাসিন্দারা সুবিচার চেয়ে দেহ নিয়ে চলে মিছিল। রয়েছে কড়া পুলিশি নিরাপত্তা। Kultali তে নিহত নাবালিকার শেষ যাত্রা আজ, আর শেষ যাত্রায় রয়েছেন গ্রামের বাসিন্দারা। ফোনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, কি জানা যাচ্ছে?
দেখো, আজ সকাল থেকেই কিন্তু দেহ নিয়ে গ্রামের রাস্তায় সেখানে কিন্তু মিছিল হচ্ছে। গ্রামের রাস্তার পাশাপাশি এই দেহ নিয়ে মহিষমারি হাট পর্যন্ত মিছিল করেছেন গ্রামের মানুষজন এবং তারা কিন্তু নিজেদের যে দাবি, বিচারের যে দাবি, সেই দাবি সংক্রান্ত কিন্তু পোস্টার প্লাকার্ড নিয়েও কিন্তু তারা মিছিলে হেঁটেছেন এবং তাদের একটা বক্তব্য কিন্তু সম্পূর্ণ পরিষ্কার যে এই ঘটনায় যারা দোষী, যে ইতিমধ্যেই ধরা পড়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যাতে কিনা ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় এবং এই নির্যাতিতার পরিবার যাতে সঠিক বিচার পায়, সেই দাবিতেই কিন্তু তারা গত কয়েকদিন ধরে আন্দোলন করছেন। এবং গতকাল আমরা দেখেছি বিকেল থেকে রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। রাত্রে যতক্ষণ না দেহ গ্রামে পৌঁছেছে ততক্ষণ কিন্তু তারা বিক্ষোভ আন্দোলন চালিয়েছেন। মোমবাতি নিয়ে তারা রাস্তায় বসেছিলেন। এরপর যখন দেহ আসে সেই দেহ নিয়ে তারা গ্রামের অভ্যন্তরে যান। গ্রামের একটি মন্দিরের সামনে দেহ রেখে সেখানে শোক জ্ঞাপন এবং তারপর সেই দেহ বাড়িতেই রাখা ছিল এবং অবশেষে আজ সকালবেলা দেহ নিয়ে তারা সৎকারের উদ্দেশ্যে বেরিয়েছেন। তবে সৎকারের আগে তারা কিন্তু এলাকায় এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছেন। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে এলাকাতে। বারুইপুর পুলিশ জেলার বাইরে থেকেও পুলিশ কর্মীদের কিন্তু এখানে আনা হয়েছে যাতে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা আজকের এই দেহ সৎকারের আগে বা দেহ সৎকারকে কেন্দ্র করে না হয়, সেদিকে কিন্তু নজর রাখছে পুলিশ প্রশাসন।
ধন্যবাদ প্রসেনজিৎ। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, Kultali তে আজ নিহত নাবালিকার শেষ যাত্রা রয়েছে এবং শেষ যাত্রায় সঙ্গী হয়েছেন গ্রামের বাসিন্দারা। সুবিচার চেয়ে ইতিমধ্যেই মিছিল হয়েছে সেই গ্রামে। কৃপাখালী গ্রামে বাসিন্দারা আজ মিছিল করেন। কড়া পুলিশি প্রহরায় চলে নাবালিকার শেষ যাত্রা। ইতিমধ্যেই জানিয়ে রাখবো, সোমবার অর্থাৎ গতকাল কল্যাণীতে ময়না তদন্তের পর গ্রামে দেহটি ফিরিয়ে আনা হয়।